তুমিহীন একটা যুগ পার করলাম, তুমির গণ্ডি পেরিয়ে গেছি। আমি পেরেছি অবহেলার পাহাড় কেটে একাকিত্বের রাজপ্রাসাদ করতে। সেই প্রাসাদে দুঃখ নেই, কষ্ট নেই, অবহেলা নেই, অভিনয় নেই। আছে তো কেবল একাকিত্ব, নিজেকে জানার, চেনার অফুরন্ত সময়। যেই সময় ভিক্ষে করে দিন যাপন করতাম, আজ অবলীলায় আমি দান করতে পারি অফুরন্ত সময়। এইটুকু বলতে পারি, যেখানে মূল্য নেই, কদর নেই, তুচ্ছ তাচ্ছিল্যের হাসি নিত্য সঙ্গী হবার চেয়ে একা থাকা ঢের ভালো। নিজের যা মন চায় করা ভালো। জীবন একটা, দুঃখ পুষে লাভ কি? গিভ অ্যান্ড টেক পলিসির যুগে সবাই যার যার আখের গোছাতে ব্যস্ত। স্বার্থ ছাড়া মানুষ এক পাও চলে না। ব্যতিক্রম হয়ে নিজে কষ্ট পেয়ে কী লাভ? সম অবস্থায় সমভাবাপন্ন হতে চাই। জগতে যা কিছু ঘটে যাক, কিছুতেই আর আমার কিছু এসে যাবে না। রোজ নিয়ম করে দুঃখ পুষে পড়ব না। পরিবর্তনের স্রোতে গা ভাসিয়ে আমিও এক অন্য মানুষ, অনুভূতি শূন্য এ এক অন্য আমি। আমার কোনো কষ্ট, শোক, তাপ, দুঃখ নেই, শান্তিও নেই বোধ হয়। তবুও আমি সফল মানুষ। নিজেকে জীবনের সব বাঁধন থেকে মুক্ত করতে পেরেছি। এখন আর কাউকে জড়িয়ে ধরতে মন চাইলে সে পাশে থাকলেও তার দিকে ফিরেও তাকাই না। যাকে দেখার জন্য চোখ চাতক পাখির মতো চেয়ে থাকতো, কখন সে আসবে, একবার দু চোখ ভরে তাকে দেখব। আজকাল স্বপ্নেও একটা সীমারেখা অঙ্কন করে রেখেছি, সেই গণ্ডি কখনো পেরোই না। কারোর জন্য নিঃশ্বাস নিতে কষ্ট হলেও সেই কষ্ট হজম করতে শিখেছি। এটুকু স্বাবলম্বী হতে পেরেছি যেটুকু স্বাবলম্বী হলে একা বাঁচা যায় ভালোভাবে, সব কিছুকে উপেক্ষা করে। আর কি চাই? বাকি জীবনটা এইভাবে কেটে যাক, আয়ু শেষ না হওয়া পর্যন্ত। আমি না থাকলে যার কিছু এসে যায় না, আমি চাই আমি মরার পরও সে যেন আমার মুখদর্শনও না করে, কাছে ঘেঁষা তো দূর, আমি যেন তার কল্পনাতেও না আসি। আমার নিজের লেখা কবিতা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।